আসলে কষ্ট ছাড়া কোনো কাজই হয় না। সব কাজেই কম বেশি কষ্ট হয়। আর একটু কষ্ট করে হলেও আপনি যদি আপনার আপনজন বা প্রিয়জনদের জন্য নিজে কিছু করতে পারেন, তাহলে কিন্তু সেটার তৃপ্তি থাকে অন্যরকম। এর মধ্যে অন্যরকম একটা ভালোবাসা লুকিয়ে থাকে। আসসালামু আলাইকুম, আমি শিল্পী, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। অনেক বেশি ব্যস্ত থাকার কারণে অনেকদিন আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। নিজের রান্নাবান্না, কাজকর্ম কিংবা শপিং এত বেশি ব্যস্ত ছিলাম সব কিছু মিলে আর ভিডিও করা সম্ভব হয় না। আসলে কাজের চাপ যখন বেশি থাকে তখন আর ভিডিও করা যায় না, কারণ ভিডিও করলে কাজগুলো সঠিক সময়ে সুন্দরভাবে সম্পন্ন করা যায় না, এটা আমরা সবাই জানি। কারণ কাজের সময় ভিডিও করলে কাজের সময়টা অনেক বেশি লাগে, আর ভিডিও করলে আর কি সঠিক সময়ে কাজটা করা যায় না। যেহেতু অনেক বেশি ব্যস্ততার মধ্যে ছিলাম, এজন্য সব কিছু আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গায়ে হলুদের একটা কেক। এটা আমি আসলে যে ডেকোরেশনটা করেছি এটা ইউটিউব দেখে তারপরে ডেকোরেশনটা আমি করেছি। কারণ হচ্ছে অনেকেই জানেন যে আমার ছোট মেয়ের বিয়ে হয়েছে, তো ওর গায়ে হলুদের কেকটা আর কি আমি নিজেই বাসায় বানিয়েছি। আমার মেয়েরা বলেছিল যে আম্মু বাহির থেকে অর্ডার দিয়ে আনো, কারণ কারণ ওরা চাচ্ছিল না আমি বাসায় কেকের ঝামেলাটা করি, যেহেতু আমার উপরে এমনিতেই অনেক দায়িত্ব ছিল। তো ওরা বলতেছিল তোমার এখন এমনিতেই অনেক কাজের চাপ, কেক বানানো ছাড়া অনেক কাজ তোমাকে করতে হচ্ছে, বাসায় যেহেতু গেস্ট ছিল, আর তাছাড়া বিয়ে বাড়ির কাজ তো একটু বেশি থাকবেই। তো এই জন্য ওরা চেয়েছিল যে কেকের ঝামেলাটা আর কি বাসায় যাতে আমি না করি, যেহেতু কেক বানাতে বাড়তি একটা সময়ের প্রয়োজন। আর কেকগুলো আমি রাত জেগে বানিয়েছি। তো এটা হচ্ছে আড়াই পাউন্ডের একটা রসমালাই কেক। আমি আট ইঞ্চি স্কোয়ার মোল্ডে আর কি, আট ইঞ্চি বা আট ইঞ্চি স্কোয়ার মোল্ডে বেক করে নিয়েছি। আর আমার চ্যানেলে যেহেতু রসমালাই কেকের রেসিপি অলরেডি দুটো দেওয়া আছে, তো এই জন্য আর ডিটেলসে শেয়ার করলাম না। আর তাছাড়া ভিডিও করারও সময় ছিল না। তো জাস্ট আমি একটু আপনাদের সঙ্গে ভিডিও পোস্ট করার জন্য একটু আর কি ভিডিও করেছি, কারণ ভিডিও করতে গেলে অনেকটা সময় লেগে যায়। কারণ এই কেকটা ছাড়াও আমি ব্রাইডাল শাওয়ারের জন্য ছয়টা কাপ কেক এবং এক পাউন্ডের আর কি একটা ভ্যানিলা কেক রেডি করেছি। তো সেগুলো আসলে অন্য একটা ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। কেকের উপর আমি যে ছবিটা বসিয়েছি এটা আসলে নন এডিবল, এটা খাওয়া যাবে না। তো আমি প্রথমে এখানে চার ইঞ্চি একটা ছবি আর কি বসিয়েছি। তো বসানোর পর দেখলাম যে এই ছবিটা কেকের তুলনায় খুবই ছোট হয়ে গেছে, একদমই দেখা যাচ্ছিল না। এজন্য আমি ছয় ইঞ্চির আরেকটা ছবি প্রিন্ট করে নিয়েছি। এগুলো নন এডিবল, তো এগুলো কম্পিউটারের দোকানে আর কি প্রিন্ট করা যায়। জাস্ট আপনি গুগল থেকে সার্চ দিয়ে বের করে যে কোনো ধরনের ছবি আপনি ওদেরকে দেখালে ওরা আর কি এভাবে প্রিন্ট করে দিবে। তো প্রিন্ট করে এনে আমি সুন্দরভাবে সাইজ করে কেটে আর কি এই তো ছবিটা বসিয়ে দিলাম। আর চারদিকে সুন্দর করে একটু ডিজাইন করে নিলাম। আর এখন হচ্ছে আমি হালকা হাতে একটু ফ্রেশ করে আর কি ছবিটা বসিয়ে দিলাম। আর চারদিকে আমি গোল্ডেন সুগার বল দিয়ে একটু ডিজাইন করে নিব। এটা দেখতে অনেকটা গায়ে হলুদের স্টেজের মতো হবে। আমরা সাধারণত গায়ে হলুদ করতে যেরকম একটা স্টেজ তৈরি করি ঠিক সেরকম আর কি। আসলে চেষ্টা করেছি মন থেকে একদম, যেহেতু নিজের মেয়ের জন্য তৈরি করছি ভালোবেসে একদম মন থেকে চেষ্টা করেছি। জানি না কতটুকু করতে পেরেছি, তবে আমার মেয়ে তো খুব খুশি হয়েছে। ওরা বুঝতে পেরেছিল টাকা দিয়ে হয়তো এর চেয়ে আরও সুন্দর কেক কিনতে পাওয়া যাবে, কিন্তু এখানে মায়ের যে ভালোবাসার ছোঁয়া লেগে আছে এটা হয়তো তারা পাবে না। ছোট সাইজের একটা স্টার নজেল দিয়ে আমি নিচে এই তো বর্ডার করে নিচ্ছি। আর এই ছোট স্টার নজেলগুলো দিয়ে উপরের সাইডেও কিন্তু খুব সুন্দর বর্ডার করা যায়। কেকের উপরে হলুদ যে ডিজাইনটা করেছি সাইড দিয়ে, এটা হচ্ছে একশো চব্বিশ নাম্বার রোজ নজেল। অনেকে একশো পঁচিশ নাম্বার রোজ নজেল দিয়েও করেন। আমার কাছে একশো পঁচিশ নাম্বার রোজ নজেল ছিল না, এই জন্য আমি একশো চব্বিশ নাম্বার রোজ নজেল দিয়েই কাজটা করে নিয়েছি। অনেকে আবার এই কাজটা ফন্ডেন্ট দিয়েও করে থাকেন। দেখা সুন্দরের জন্য আমি সাইড দিয়ে গোল্ডেন সুগার বল দিয়ে দিচ্ছি। আর এই তো হচ্ছে আমার মেয়ের গায়ে হলুদের আয়োজন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।